আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে গাইস, সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম আর একটা নতুন একটা vlog ভিডিও নিয়ে। ডিউটি আজকে গেছিলাম ডিউটিতে, কিন্তু ডিউটি হয় নাই। পরে ফেরার পথে মনে করলাম যে আপনাদের জন্য একটা vlog ভিডিও বানাই ফেলাই। আসতেছি আসতেছি বাসের ভিতর অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারতেছি। দেখতেছি যে কি সৌদি আরবের ভিতরে দিঘি, বুঝছেন? দেখেন পানি, আমি তো দেখে পুরো অবাক, কিরে ভাই, সৌদি আরবে এরকমের পুকুরের মতন পানি রয়েছে মরুভূমির মাঝখানে। আমি তো দেখে পুরো অবাক, কিরে ভাই, আমি কোথায় আসলাম? আমি কি এটা কি বাংলাদেশ চলে আসলাম নাকি? বাংলাদেশের ভিতর গাছপালা রয়েছে আর সুন্দর সুন্দর অমায়িক দৃশ্য, মানে দেখতেই বা ভালো লাগতেছে। হ্যাঁ, মনে হচ্ছে যে মানে সাগর, মানে সাগরে আসছে, কিন্তু আসলে এটা সাগর না, এটা আসলে একটা হলো দিঘি। মনে করলাম যে এই দৃশ্যটা উপভোগ করার জন্য একটু ক্যামেরাটা দিয়ে ভিডিও করি, আপনাদের দেখাই, আমিও দেখি, আপনাদের দেখার সুযোগ করে দিই, এই জন্য আর কি ভিডিওটা করলাম। পরে মনে করলাম যে দেখি ট্রাক ভাইরা যাচ্ছে চালায়, তাদেরকে একটু হাই জানাই, তারাও হাই দিচ্ছে, ওই যে দেখেন হাই দিচ্ছে। আর দেখেন অমায়িক অমায়িক লাগতেছে, আহ সেই লাগতেছে, সেই মানে কি বলবো আর কি। আর এই যে এইখানে আসলে তো আমার খুব ভালো লাগে, আমি রাত্রে যাই রাত্রে আসি, মানে সকাল ভোরবেলা যাই সকাল, আর হলো সন্ধ্যার পরে আসি। এই জন্য এই জায়গাটা আমি বুঝতে পারি না। আজকে আমি দেখে তো পুরো অবাক, কিরে ভাই আমি কোথায় আসলাম? দেখেন গাইস, এত সুন্দর অমায়িক দৃশ্য, মানে কি বলবো। দেখেন এই যে ট্রেন লাইনও গেছে ওই সাইড দিয়ে, মানে কি বলবো যে মানে এই মরুভূমির মাঝখানে ওইখানে গাছপালা দিয়ে ওর ভিতরে একটা ঘর বাড়ি, মানে সেরকমের লাগতেছে। আর এই সূর্যটা সকালবেলা দেখেন সূর্যটা উঠছে, মানে কি রকমের লাগতেছে, একটা অমায়িক, কি বলবো গাইস আপনাদের মানে বলে বোঝাইতে পারবো না, একটা অমায়িক দৃশ্য, খালি অমায়িক আর অমায়িক, চারিদিকে অমায়িক, সেই লাগতেছে সেই। এই ট্রাকওয়ালারা মনে করেন যে দেখতেছে আর মনে করেন যে আমরা হাই দিচ্ছি, ঠিক আছে, ভাবতেছে আমি মনে হয় কোনো সেলিব্রিটি, কিন্তু আসলে আমি সেলিব্রিটি না। দেখে নেন এই ট্রাকওয়ালা আমরা হাই দিবে না, হ্যাঁ ওই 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 দেখেন, ওই দেখেন হাত উঁচু করে হাই দিচ্ছে, কিন্তু ওরা তো জানে না আমি কোনো সেলিব্রিটি না, আমি একটা লুবরা। যাই হোক গাইস, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ডিউটি আজকে নাই বুঝছেন, সেই লাগতেছে সেই। আর এই মানে এই দৃশ্যটা মানে কি বলবো, আর এইখানে পানি ভরা মরুভূমির মাঝখানে, মানে কেমনে কিভাবে পানি আছে আমি তাই ভাবতেছি। রোদ যে তাপমাত্রা, তাও পানি আছে, আল্লাহর সব নিয়ামত ভাইয়া, কি বলবো আর কি গাইস, মানে বলার কোনো শেষ নেই, আমি কিছু খুঁজে পাচ্ছি না বলার। আর মানে এত স্মুথ দেখা যাচ্ছে, মানে দৃশ্যটা এত সুন্দর দেখা যাচ্ছে, মানে আমি পুরো কি বলবো, আপনারা এখানে না আসলে বাস্তবতা বুঝতে পারবেন না, এত সুন্দর লাগতেছে আসলে। সৌদি আরব মানুষ করে সৌদি আরব সৌন্দর্য না, সৌদি আরবের মতো সৌন্দর্য জায়গা আমার কাছে মনে হয় কোনো জায়গা নাই, ঠিক আছে। এই এত সুন্দর মরুভূমি, এত সুন্দর মানে দেখেন মরুভূমিতে কত সুন্দর গাছপালা হয়েছে। আর সৌদি আরবের সবচেয়ে সুন্দর জায়গা রয়েছে মক্কা মদিনা। উফ, ওই জায়গা যে কবে যাবো বা গাইস, মানে কি বলবো, আমার কথা আজকে আটকায় যাচ্ছে, ঠিক আছে। যাই হোক গাইস, ভিডিওটা আর বেশি বড় করতে যাচ্ছি না।
অনেক বড়ই করে ফেলছি ভিডিও, আর কথাও মানে এক্সাইটেড হয়ে গেছি আমি, অনেক এক্সাইটেড। যাই হোক গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা।